কেউ মাথায় পাসপোর্ট বেঁধে বাজারে যাচ্ছে, আবার কেউ আমাদের মতো পাসপোর্টগুলো ব্যাগে করে নিয়ে যাচ্ছে। এখন স্বপ্নের দেশ আমেরিকায় এইটাই হলো খুব বড় সত্য যে বাড়ি থেকে বেরোলেই সাথে যেন সবসময় পাসপোর্ট থাকে। আমি সুচরিতা, আমি থাকি আমেরিকার মিশিগানে। স্বপ্নের দেশ আমেরিকার আবার এই নতুন ব্লগে আপনাদের সবাইকে আমি স্বাগত জানাই। চলুন আজ আপনাদের ইন্ডিয়ান দোকানে নিয়ে যাই, আর ওইখান থেকে সরস্বতী পুজোর কয়েকটা বাজার করে নেব। এমনকি আমার কাছে সরস্বতী ঠাকুর মূর্তিও নেই, ওইটাও আজকেই কিনবো। তবে তার আগে একটা ব্রেক নেব, কারণ আজকে বাড়িতে আমি রান্না করিনি, আমরা তাড়াতাড়ি একটু বেরিয়ে পড়েছি। আজকে দু তিনটে দোকানে আমার কাজ আছে। এইখানে তো আপনারা শুনেছেন যে আগামী 3 দিন প্রচণ্ড বরফ পড়বে, তার জন্য একটু প্রিপেয়ার করতে হবে। আমাদেরও কিছু খাবার, জল এইগুলো আমরা স্টক করে নেব। বাড়িতে রান্না করতে গেলে তো আর একটু দেরি হয়ে যেত, তাই বললাম যে চলো গাড়িতে বসে আগে PIZZA খেয়ে নেবো, তারপরে আমরা বাজার করব গিয়ে। ইদানিং আমার PIZZA খেতে একদম ইচ্ছে করছে না, তো তাই আমি ব্রেড স্টিক্সটা খাই। ওরা ওদের PIZZA খায় আর আমি ব্রেড স্টিক্স খাই। তো এটা কাঠির মতো দেখতে, এই যে লম্বা লম্বা, খুব সফট, তুলতুলে, একেবারে পাউরুটির মতোই। আর ওই যে লাল রঙের সসটা, ওইটা টমেটো সস, ওইটা দিয়ে দিব্যি খেয়ে নিই। এই একটা প্যাকেটে 8টা করে ওই ব্রেড স্টিক্স থাকে। আমি একাই ওই 8টা খেয়ে নিই, কারণ ওর বাবাও খায় না আর ওরাও খায় না। ওরা ওদের PIZZA আর কী বলে ওইটাকে, গার্লিক ব্রেড, ওইগুলো খায়। এই ব্রেড স্টিক্সটা এতটাই ভার্সাটাইল একটা খাবার, এটা যে কোনো চাটনি দিয়ে খাওয়া যেতে পারে। যেমন আমরা বানাই না ঘরে পুদিনা চাটনি, তারপরে রসুন চাটনি, যে কোনো ঝাল চাটনি দিয়ে ব্রেড স্টিক্সটা হেভি যায়। ওদের PIZZA চলে এসেছে, দেখছি আলাদা করে আবার চিলি ফ্লেক্সের প্যাকেটও দিয়েছে।
Not cause yourself brain damage, buddy.
আগে আগে তো এই খাবারগুলো শহরে অবধি লিমিটেড ছিল, কিন্তু এখন দেখছি গত বছর যে গ্রাম গিয়েছিলাম, আমাদের গ্রামেও PIZZA, বার্গার সব কিছুই পাওয়া যাচ্ছে। তবে ব্রেড স্টিক্সটা ওখানে দেখলাম না পাওয়া যাচ্ছে নাকি।
Mine
কেমন অবি?
Awesome.
ভালো?
Good one.
Good one, good one বলছে।
No.
এই ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি এই 3টে মাস হচ্ছে এইখানে রাস্তার রূপ রং পাল্টে যায়। মাঝখানে রাস্তাটা দেখা যায়, কিন্তু রাস্তার দুদিকে এদিকে বরফে ঢাকা সাদা হয়ে থাকে সবসময়। আর যদি বরফের ঝড় আর বৃষ্টি একসাথে নামে, তখন এইসব রাস্তাঘাট কিছুই দেখা যায় না, লাইনগুলোও দেখা যায় না, তখন জয় দুর্গামা বলে গাড়ি চালাতে হয়। মিশিগান এসে আমাদের ইন্ডিয়ান দোকান বাজার করতে অনেক সুবিধে হয়েছে, কারণ এইখানে আশেপাশে প্রচুর ইন্ডিয়ান থাকে আর বাংলাদেশি। তার ফলে এইখানে ইন্ডিয়ান দোকানের সংখ্যা অনেক বেশি আর ইন্ডিয়ান দোকানের জিনিসগুলোও অনেক বেশি। আমার বাড়ি থেকে নানান দিকে 10-15 মিনিট ড্রাইভ করলেই মোটামুটি 5-6টা ইন্ডিয়ান দোকান আমি পেয়ে যাব এখানে। এই দোকানের গুগল রেটিং আর রিভিউ দুটোই খুব ভালো ছিল, তাই এই দোকানে আসা। কিন্তু ওই গুগল ম্যাপসে যেই ফটোগুলো দেখায়, ওর মধ্যে একটাও ঠাকুরের ফটো বা পুজো সামগ্রীর কোনো ফটো ছিল না। তো একটু কিন্তু কিন্তু হচ্ছিলো যে আদৌ এই দোকানে আমি সরস্বতী পুজোর জন্য জিনিস পাবো নাকি। কিন্তু এসেই দেখুন কি সুন্দর একটা মূর্তি আমি দেখতে পেয়েছি।
মূর্তিটা খুব ভারীও নয়, খুব হালকাও নয়, জানি না কী দিয়ে তৈরি। $22, তার মানে ওই 2000 টাকার মতো। আমার বাড়িতে ঠাকুর মন্দিরটা তো খুব একটা বড় নয়, তো তাই এই ছোট মূর্তিটাই আমি প্রতিদিন পূজাও করতে পারবো। গত বছর এই সময় আমরা গ্রামে ছিলাম, ওইখানে সরস্বতী পূজা খুব মিস করছি। বাহ, নানান রকম সাইজের কি সুন্দর সুন্দর দেখতে পুজোর থালা, আবার মন্দির সাজানোর কত রকম জিনিস পাওয়া যাচ্ছে। আর এই প্রদীপ জ্বালানোর সিস্টেমটা দেখে এইটা খুব ভালো লাগলো। আর দুর্গা মায়ের মূর্তিও আছে এখানে। মোটামুটি খুব সুন্দর করে পুজো করার জন্য সমস্ত সামগ্রী এই দোকান থেকে অনায়াসেই পাওয়া যাবে। আর দামগুলোও খুব রিজনেবল, কারণ অ্যামাজন থেকে একই জিনিস কিনতে গেলে অন্তত আমাকে ডাবল দাম দিতেই হবে। প্লাস এত সুন্দর সুন্দর জিনিসও পাওয়া যায় না। কিন্তু এই যে দোকানটা খুঁজে পেয়েছি, এবার এইখান থেকে অল্প অল্প করে কিছু কিছু ঠাকুরের জিনিস নিয়ে গিয়ে আমি আমার মন্দির সাজাবো আর ঠাকুর পুজোর জন্য জমা করে রাখবো। বাড়িতে সরস্বতী পুজো করলে কি কি লাগে আমি ওইসব কিছুই জানি না, কারণ আমি কোনো দিন কোনো পূজা করিনি আজ পর্যন্ত। এবার কেন করিনি সেটা আমিও জানি না, কারণ সবসময় মা আমার সাথে থাকে, আর মা সবসময় সব পুজো বছর ভোর যত পুজো হয় মা তার জোগাড় করে, মাই পুজো করে, আমি শুধু একটু হেল্প করি। কোনো দিনই নিজে থেকে কোনো পুজো করিনি। এর সবথেকে বড় কারণ হচ্ছে আমি 9 ক্লাস থেকে মোটামুটি বাড়ির বাইরেই থেকেছি। বছরে একবার বাড়ি আসতাম সামার ভ্যাকেশনের টাইমে। তো যখন আমার কলেজ শেষ হয়ে গেল তারপর আমি চাকরি করতাম, আমি টিচিং করতাম, কিন্তু ওয়েস্ট বেঙ্গলে নয়, আমি সবসময় বিহার, ইউপি এইসব জায়গায় চাকরি করেছি, নেপালেও করেছি চাকরি। তো আমি সারা বছরের পুজো আজা সবই মিস করেছি। আর সামার ভ্যাকেশনের টাইমে যদি কোনো পূজা থাকতো সেইটাও মাই করতো। ওই করে কোনো দিনই পূজা করা শেখা হয়নি, এইবার শিখবো। সরস্বতী পুজোর সামগ্রী বাদ দিয়েও এইখান থেকে কয়েকটা জিনিস আমি নিয়ে যাই, যেমন সোনা মাসুরি চালটা এখান থেকে নিয়ে যাই, কারি পাত্তা। তারপরে এইবারে দেখলাম লিচু এসেছে, কিন্তু এই লিচুগুলো কেমন সাদাটে দেখতে, মানে মনে হচ্ছে যেন ড্রাই ভেতর থেকে নাকি, তাই ভেবে নিলাম না। দামটাও যে কম তাও নয়, $9 পার পাউন্ড, তার মানে ওই 1500 টাকা কেজির মতো। কালকে পুজোর জন্যে মতিচুরের লাড্ডু নিয়েছি, আর প্রায় 30-35টার মতো এখানে মিষ্টি রাখা আছে। গনে গনে হয়তো 10টা 12টা জিনিস এই দোকান থেকে নিয়েছি। বিল হয়ে গেছে $100, তার মানে ইন্ডিয়ান টাকায় ধরলে ওই 9000 টাকার মতো এখনের রেট অনুযায়ী। ইন্ডিয়ান দোকানে হয়তো আমরা মাসে একবার যাই 10টা 12টা বাজার করার জন্য। বেশিরভাগ বাজার আমরা করি অলডি দোকান থেকে। অলডি তো একটা ছোটো দোকান, অনেক বেশি জিনিস পাওয়া যায় না। আর কস্কো আমি যাই না, কারণ কস্কো থেকে অনেক অনেক জিনিস একসঙ্গে নিলে দামটা কম পড়ে। কারণ জোসেফ ইন্ডিয়ান রান্না পছন্দ করলেও সেরকম অনেক বেশি পছন্দ করে না, মানে আমি কিছু রান্না করলে সেটা টেস্ট করে, কিন্তু পেট ভরা খাবার তো আর খায় না। তাই জোসেফ, নিলয়, সায়ন ওরা বেশিরভাগ বিদেশি খাবারটাই খায়, তাই আমাদের বিদেশি দোকান থেকে শপিংটা বেশি হয়। এই তুষার ঝড়ের ওয়ার্নিং হয়েছে বলে আজকে দোকানে ভিড়ও আছে।
চলুন, আজকে সারাদিনের দোকান বাজার শেষ। এবার এই যে এত জিনিস কেনা হয়েছে দু তিনটে দোকান থেকে, সব ঘর গিয়ে গুছিয়েও রাখতে হবে। চলুন তাহলে ভিডিওটাও এইখানেই শেষ করি। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের দেখতে ভালো লাগে, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন আর পাশে দিয়ে বেল আইকনটি ক্লিক করে দেবেন। ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে আবার পরের ভিডিওতে।